সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জি, বসেন। আমাদের মহান রব হচ্ছে আমাদের এক নম্বর আপন, এক নম্বর প্রিয় কে? আল্লাহ। তিনি হচ্ছেন এক নম্বর জায়গায়, আমাদের মহাব্বতের জায়গায় স্থান আমাদের থাকবে এক নম্বরে। তিনি কে? নাম্বার দুই কে বলেন তো? বলুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রসুলের শানে ছোট্ট দুই একটা লাইন বলে, যেহেতু বারবার শুনতে চাচ্ছেন, ওয়াজের মাহফিলে এত মিক্স করা ঠিক না, সময় চলে যায়, সময় নষ্ট হয়, অপচয় হয়, এটা মনে করি। এই জন্য আমি পারলেও আমি না বলার চেষ্টা করি। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল্লিল আলামিন। ঠিক আছে কিনা বলেন? প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল্লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম রহমাতাল্লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করেন সাওয়ার, অসহায়ের বুকে যে জন গোপনে করেন সাওয়ার, দুরুদ পড়ে সুবহে ও শাম রহমাতাল্লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল্লিল আলামিন। গরিবেরে আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমাতাল্লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল্লিল আলামিন। তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে, তাকেও দিলেন প্রেম মুজাসসাম রহমাতাল্লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন। জি, আসুন আমরা নবীর শানে, নবীর মহব্বতে তার জীবন নিয়ে কিছু কথা বললাম গজলের মধ্য দিয়ে। আসুন আমরা এখন দোয়া আল্লাহর কাছে চাই। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, ইয়া আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও।
এনারা সবাই আসছিলেন এই মাঠে, উনি আসে নাই,
জোরে বলুন ইয়া রাব্বাল আলামিন। আমরা আজকের এই দোয়ায় বিশেষ করে কিছু ভাইয়ের দোয়াটা না করলে কৃপণতা হয়ে যাবে। এই ময়দানে তারা এসেছেন, কথা বলেছেন, এখানে এই জায়গায় বসে তারা ওয়াজ মাহফিল করেছেন, তাদের ওয়াজ আপনারা শুনেছেন। এর মধ্যে একজন হচ্ছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, তিনি আজকে দুনিয়াতে নাই। আব্দুল হক আব্বাসী, মানে তাফসির জগতের এনারা হচ্ছেন অগ্রজ, অনেক সিনিয়র, আমাদের অনেক মুরব্বী, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। মরহুম হাম্মাদ সাদি রাহিমাহুল্লাহ, এই মাহফিল শেষ করেই তিনি আর কোনো মাহফিল অংশগ্রহণ করতে পারেননি, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
এটাই তার শেষ মাহফিল ছিল।
এবং আরেকজন নোমানি, না নোমানি রাহিমাহুল্লাহ, হালকানগর মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন, উনিও দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
হালকানগর মাদ্রাসার
সর্বোপরি এই আবহাওয়ায়, এই কি বলে মৌজায়, যার 12টি 13টি বছর কেটেছে, এই মৌজা মানে পাশাপাশি মৌজা হতে পারে, কাশিমপুর কারাগারে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
অনেক কাছে এখানে।
এখানে 13টা বছর তিনি কাটিয়েছেন অন্ধকার প্রকষ্টে, কষ্টের মধ্যে তিনি দিনাতিপাত করেছেন। আল্লামা শহীদ দেলাওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ, সাথে মাইলস্টোন স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রী তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদেরও আমরা রুহের মাগফিরাত কামনা করছি, তাদের জন্য আমরা দোয়া করব। দেখুন, মাইলস্টোন আমাদেরকে অনেক কিছু শিখালো, মাইলস্টোন ট্র্যাজেডি অনেক কিছু শিখিয়েছে। এক শিক্ষিকার নাম আপনাদের মনে আছে কিনা এখন? মেহরিন চৌধুরী, না? ডাক্তার মেহরিন চৌধুরী নিজের জীবনটা বিলিয়ে দিলেন, বাচ্চাদেরকে বাঁচালেন। আবার ওই এলাকায়, ওই জায়গাতেই ওই অগ্নিদগ্ধ ওই সন্তানগুলোকে গাড়িতে করে নিয়ে যেতে হবে হসপিটালে, গাড়ির ভাড়া চাচ্ছে 500 টাকার ভাড়া 5000 টাকা। আবার 20 টাকার একটা পানির বোতল চাচ্ছে 500 টাকা, 600 টাকা। মেহেরিন চৌধুরীও মানুষ, বিদায় নিলেন।
আমরা তার জন্য শোকাহত, আমরা তার জন্য কাঁদি। তিনি আমাদেরকে হাসি মুখে তিনি বিদায় নিয়ে আমাদেরকে কাঁদিয়ে রেখে চলে গেছেন। আমরা তার জন্য দিল থেকে দোয়া করি। আবার এর মধ্যেও কিছু দানব কিন্তু আমরা দেখতে পেলাম, সেই দানবীয় রূপ যেন আমাদের মধ্যে কখনো জাগ্রত না হয়। এই ট্রাজেডি থেকে আল্লাহ তাআলা এই শিক্ষা নেওয়ার তৌফিক সবাইকে দান করুন। আমরা দোয়া করি। এবং এখানে যারা আসছেন সবার জীবনে সবার নিজের নিজের কিছু দোয়া আছে, প্রার্থনা আছে, কার কি চাওয়া আছে, আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহ যেন সবার নেক মাকসুদগুলোকে কবুল করে নেন। ভাইজান আপনি দোয়া করেন, আপনি দোয়া করে দেন ভাই। আচ্ছা
মোতাল্লি সাহেবের
জি, হাবিব ভাই কোথায়?
ওনার আব্বা আম্মা দুজন এই যে আছে, পিছনে আছে।
জি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আব্বা আম্মা দুজনেই চলে গেছে।
উনি আজকে আমাকে যে কত কি খাওয়াইছেন আমি নাম বলতে পারবো না, তবে হারাম কিছু খাওয়ান নাই, সব হালালই খাওয়াইছেন। কিন্তু আমি গোশতের দিকে যাইনি, কিন্তু আমার জন্য তিনি গোশত বরাদ্দ করেছিলেন, গোশত রাখছেন, আমি গোশত খাই নাকি। এত পদের, এই ছোট মাছ, এই মাছ, ওই মাছ। আমি বললাম যে আপনি তো জুলুম করছেন, আপনি জালিমের ভূমিকায় ছিলেন কেন? বাড়ির যে আপনার বাড়িওয়ালি তাকে তো আজকে আরামে থাকতে দেন নাই, এত আয়োজন তিনি করেছেন।
আলহামদুলিল্লাহ, এরকমই হয়
আলেম ভক্ত মানুষ, আলহামদুলিল্লাহ। আমি বলিও নাই যে আপনি এটা করেন এটা করেন, কিন্তু উনি অনেক বেশি করে ফেলেছেন। আমার দেশের মায়েরা যে পরিমাণ রান্না বান্না করে, যে পরিমাণ স্বামীকে সন্তুষ্ট করার জন্য এত কিছু করে, এরপরও স্বামী কয় রান্না ভালো হয় নাই। দেখছেন এরকম বলে কিনা বলেন? ঝাল যদি খুব তীব্র হয় বলবেন খুব মিষ্টি মিষ্টি রান্না হয়েছে তোমার, গুনাহ হবে না, বুঝলেন? তবু মোহাব্বত টিকে রাখতে হবে। দাম্পত্যময় জীবনকে সুখময় করার জন্য ছাড় দেওয়ার মানসিকতার প্রয়োজন আগে না পরে? আগে। যাক, আমার হাবিব ভাইয়ের কথা বলতে নিয়ে আমি অন্যদিকে চলে গেছিলাম। আল্লাহ তাআলা আমার হাবিব ভাইয়ের সকল খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নাও। আসুন আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে প্রার্থনা করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা হাজারো মুসলমান নরনারী নিয়া তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে তোমার বলে দেওয়া পথভ্রষ্টতার কারণগুলো কি কি, এই বিষয়গুলোকে ফাইন্ড আউট করে তোমার পছন্দের গোলামদের জীবন থেকে কিছু কথা বলেছি, তোমার কালাম থেকে কিছু কথা বলেছি। আল্লাহ তাআলা সে শান্তে সে কাঙ্গাল ভিখারির মতো দুটো হাত পেতেছি। আল্লাহ গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও শিখিয়ে দিয়েছো, সবাই আওয়াজ দিয়ে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। অনেক আলোচনা শেষ করে বাড়ি ফিরবো, ছেলে দেখবো, মেয়ে দেখবো, বউ বাচ্চা দেখবো, কিন্তু মাকে দেখতে পাবো না, বাবা দেখতে পাবো না। দেখবো কেমনে, বাপ মা দুজনের কবরে চলে গেছে। ও আল্লাহ, পৃথিবীর সব ডাকের মধ্যে মধু আছে, কিন্তু বাপ মার ডাকের মধ্যে যে তৃপ্তি আছে, যে মজা আছে, এমন মজা পৃথিবীর কোনো ডাকের মধ্যে নাই রে আল্লাহ। সে আব্বা আম্মা যারা বেঁচে আছেন তাদের হক আদায় করার তৌফিক প্রত্যেক সন্তানদেরকে তুমি আল্লাহ দিয়ে দাও। বিশেষ করে মাহফিলের আয়োজন করলেন যারা, শোনার জন্য কষ্ট করে আসলেন যারা, মেহেরবানি করে কিয়ামতের কঠিন ময়দানে মাহফিলটা সবার জন্য নাজাতের কারণ বানিয়ে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি যে সময়টা মধ্যরাত হয়ে গেছে, দোয়া কবুলের সময় হয়ে গেছে। মেহেরবানি করে যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। জরুরের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায় দাও, ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করে দাও, ঘরে ঘরে আয়েশা, খাদিজা, সুমাইয়ার মতো মা তুমি আল্লাহ পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, সুজলা সুফলা শস্য শ্যামলা 56,000 বর্গ মাইলের সোনার বাংলাদেশ, গোটা পৃথিবীর ভূখণ্ডে সবুজ ভূখণ্ডকে তুমি আল্লাহ দ্বীনের জন্য কবুল করে নাও, কোরআনের জন্য কবুল করে নাও। সকল প্রকার ষড়যন্ত্র থেকে বাংলার জমিনকে তুমি আল্লাহ হেফাজত করো। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ করি, তোমার বান্দাগুলো মনে মনে কি যেন চাচ্ছে, কার মনে কি আশা তুমি আল্লাহ ভালো করে জানো। ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দাও, রোগাক্রান্ত রোগমুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। যে ঘরে প্রাপ্তবয়স্ক মেয়ে সন্তান আছে, বিয়ে হচ্ছে না, বিয়ের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, অশান্তি তুমি আল্লাহ দূর করে দাও, পুঁজিতে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, গোটা পৃথিবীর মুসলমানদের পায়ের তলায় মাটি নাই, বাইতুল আকসাকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। আল্লাহ, গাজা একটা মৃত্যুর জনপদ হয়ে গেছে, গাজাকে বাঁচাও আল্লাহ। আমরা খাবার পাই, আমরা পানি পাই, তারা তো খাবার দূরের কথা, পানিটা পর্যন্ত পায় না। আল্লাহ, গোটা আরবের ভিতরে আরবরা খাবারগুলো সব না খেতে পেরে সব নষ্ট করে ফেলছে, খাবার নষ্ট হয়ে যাচ্ছে। একই আরবের ভিতরে ছোট্ট একটা জায়গা গাজার মুসলমানদের পাশে আজকে কেউ নাই। কাশ্মীরকে বাঁচাও, গাজাকে বাঁচাও, ফিলিস্তিনকে তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। 180 কোটি মুসলমানের জন্য তুমি আল্লাহ একটা অমর পাঠানোর ব্যবস্থা করে দাও।
আয় আল্লাহ তাআলা, দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, মালাকুল মউত কোন দিন আসবে আমরা কেউ বলতে পারি না। যেদিন মরে যাব আমাকে কেউ আর ডাকবে না, আমাকে কেউ আর টানবে না, আমার সঙ্গে কেউ আর কথা বলবে না, বরঞ্চ কাছের মানুষগুলো লাশ দেখে ভয়ে ভয়ে পালাবে, কেউ কাছে আর আসবে না। টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে নিয়া জীবনের শেষ গোসলটা করায় দেবে। সেলাইওয়ালা কাপড় গায়ে থাকলে পরে কেচি দিয়ে কেটে খুলে নিয়ে সেলাইবিহীন কাপড় পরায় দেবে। যে কাপড়টা পরায় দেবে রে, সেই কাপড়ের পকেট নাই, সেই পকেটে সেই জামার পকেট নাই, সেই জামার কোনো সেলাই নাই। টেনে হেঁচড়ে কবরের দিকে নিয়ে চলে যাবে, কবরে শোয় দেবে রে, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে। বৃষ্টির দিন লাশ রাখার আগে কবরটা পানি দিয়ে ভেসে উঠবে। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, কেমন করে সময়গুলো কাটাবো আল্লাহ। দিন শেষে মনে হয় আল্লাহ তুমি ছাড়া আমার কোনো বন্ধু নাই রে। কবরে রেখে আসবে, 24 ঘন্টা লাগবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। 3 দিন যাবে না রে, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র 3টা দিন, ওই 3টা দিন যাবে না, পেটের নাড়ি বেড়ে সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে। এই চামড়ায় তেল দিলাম, এই চামড়ায় সাবান দিলাম, এই চামড়ায় কত কি লাগালাম, কত সুগন্ধি লাগালাম, কত যত্ন করলাম, 3 দিনেই এই চামড়ার কোনো অস্তিত্ব থাকবে না, বিলীন হয়ে যাবে। ও আল্লাহ, মাত্র 3টা মাস কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া ওই কবরে কোনো কিছুর অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না রে আল্লাহ। এই তো আমার ঠিকানা, এই তো আমার ইতিহাস। বুঝতে পেরেছি আল্লাহ, তুমি ছাড়া কোনো বন্ধু আমার নাই, তুমি ছাড়া আমার কোনো গতি নাই। দিন শেষে তুমি আমার একমাত্র চরম পরম বন্ধু আল্লাহ। তোমার সবার আগে হক আদায় করার তৌফিক আল্লাহ আমাদের দিয়ে দাও। মওতের সময় জবানে জারি করে দিও কালো যে কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।